হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও দুইটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে দুইটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Zo-Mups twenty mg tablet ও Itokine ট্যাবলেট। আজকে আলোচনা করব এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Zo-Mups twenty mg ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ইসোমিপ্রাজল মাপস। বন্ধুরা, Itokine ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Itopride Hydrochloride. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই দুইটা ঔষধ সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রিকের সমস্যা ও গ্যাস্ট্রিকের কারণে পেটের উপরের অংশে ব্যথা করা ও বুকে ব্যথা করা, পেট ফাঁপা ও পেটের ভিতরে অস্থিরতা ও বুক জ্বালা পোড়া, বমি বমি ভাবে এই ঔষধ কাজ করে। এছাড়াও gastro oesophagitis reflux disease, gastric ulcer, বুক জ্বালা পোড়া, গ্যাস্ট্রিকের কারণে পাকস্থলীর আলসার ও গ্যাস্ট্রিকের বিভিন্ন ধরনের সমস্যার ক্ষেত্রে এই দুইটা ঔষধ কাজ করে। এছাড়াও বুকে জ্বালা পোড়া বা বুকে ব্যথা করা, গ্যাস্ট্রিকের কারণে পেটে ব্যথা করা এবং বুক জ্বালা পোড়া করা, পেটের উপরের অংশে ব্যথা ও ঢেকুর ওঠা, পাকস্থলীর খাদ্য উপরের দিকে উঠে আসা, বমি বমি ভাব ও বমি। অনেক সময় দেখা যাচ্ছে খাবার খেতে ইচ্ছা করে না বা পেট ভার হয়ে থাকে, খাবার খেতে গেলে বমি পায়, খাবার খাওয়া অবস্থায় বমি পায় বা অন্যান্য সময় বমি বমি ভাব লাগে, অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, ঢেকুর উঠলে মনে হয় যেন পচা ঢেকুর উঠছে এবং গন্ধযুক্ত ঢেকুর উঠছে। এছাড়াও খাবারে অরুচি রয়েছে বা পেটে অতিরিক্ত ব্যথা করছে এবং পেট ভারী হয়ে রয়েছে বা পেটের ভিতরে ভুটভাট শব্দ হচ্ছে, অনুভূতি ভাব লাগে এরকম, এই সব সমস্যার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে এই Itokine ট্যাবলেট ও Zo-Mups ট্যাবলেট। বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের গ্যাস্ট্রিকের সমস্যা বলেন বা বুক জ্বালা পোড়া, গ্যাস্ট্রিক আলসার, গ্যাস্ট্রিক আলসারের সমস্যা যেমন ডিউডেনাল আলসার, পাকস্থলীর আলসার, রিফ্লাক্স ডিজিজের সমস্যা, বুক জ্বালা পোড়া, পাকস্থলীতে অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেওয়া বা পাকস্থলীর খাদ্য হজম না হওয়া, পাকস্থলীর খাদ্য উপরের দিকে উঠে আসা বা ঢেকুর ওঠা, গন্ধ ঢেকুর ওঠা, গ্যাস্ট্রিকের কারণে বুক জ্বালা পোড়া ও বুকে ফাঁপা ভাব বা পেট ফাঁপা ভাব রয়েছে, বুক জ্বালা পোড়া করছে, বমি বমি ভাব লাগে, খাবার খেতে ইচ্ছা করে না বা খাবারে অরুচি রয়েছে, এই সব সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই দুইটা ঔষধ মারাত্মক ভালো কাজ করে। মানে যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা কিন্তু এই দুইটা ঔষধ খেলে কিন্তু তাদের দ্রুত তাদের গ্যাস নিয়ন্ত্রণে চলে আসে বা তারা দ্রুত ভালো হয়ে যায়। বন্ধুরা, ঔষধ দুইটি সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য Zo-Mups টোয়েন্টি এমজি ট্যাবলেটটি দিনে দুইবার খেতে হবে, সকালে একটা এবং রাত্রে একটা। আর Itokine ট্যাবলেটটি দিনে তিনবার খেতে হবে, সকালে, দুপুরে এবং রাত্রে। তবে বন্ধুরা, যারা ঔষধ খেতে ভয় পায় তারা কিন্তু এই Zo-Mups ট্যাবলেটটি পানিতে গুলিয়েও খেতে পারবে, অর্থাৎ এক হাফ গ্লাস পানির ভিতরে দিয়ে বা এক গ্লাস পানির ভিতরে দিয়ে ঔষধটি গুলিয়ে নিয়ে কিন্তু খেতে পারে। এবার বলি ঔষধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় স্তন্যদানকারী মায়েরা ঔষধ দুইটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধ দুইটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই দুইটা ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ঘোরা, ক্লান্তি, পেট বা বুকে ব্যথা, লালা বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই দুইটা ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধ দুইটি না খাওয়ানোই ভালো। বন্ধুরা, এবার বলি ঔষধ দুইটির দাম কত ও কোথায় পাবেন। Zo-Mups টোয়েন্টি এমজি ট্যাবলেটের প্রতি পিসের দাম এগারো টাকা আর Itokine ট্যাবলেটের প্রতি পিসের দাম ছয় টাকা। আর ঔষধ দুইটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধ দুইটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আমরা কিছু নিয়মকানুন যদি মেনে চলি তাহলে কিন্তু আমরা এত গ্যাস্ট্রিকের সমস্যা বা এত অসুস্থ হই না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা খাওয়া ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন। শাক সবজি ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। বন্ধুরা, এই নিয়মগুলো যদি আমরা মানি তাহলে কিন্তু আমরা এত সমস্যায় পড়ি না। আমরা অনেকেই এইসব নিয়ম মানি না, ধূমপান করি বা তামাক জাতীয় এইসব আবাজাবা খাই বা সময়তে খাই না, সময়তে ঘুমাই না বা খাবার সাথে সাথে ঘুমিয়ে পড়ি, এরকম সমস্যা যাদের রয়েছে তারা কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাবেন না। বন্ধুরা, এই নিয়মগুলো অবশ্যই আমরা মেনে চলব। বন্ধুরা, এই দুইটা ঔষধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।